প্রিয় দর্শক, আমরা এমন একটি মাদ্রাসার সন্ধান পেয়েছি যেখানে এসো আরবি শিখি কিতাব, যেটির মাধ্যমে বাংলাদেশে আরবি চর্চার বিপ্লব সংগঠিত হয়েছে, সেই এসো আরবি শিখি কিতাবটিকে ভিন্ন একটি বিশেষ কৌশল এবং বিশেষ একটি পদ্ধতিতে শিক্ষার্থীদেরকে এমনভাবে পড়ানো হয় যে অল্প সময়ে প্রতিটি শিক্ষার্থী খুব ভালোভাবে আরবিটি আত্মস্থ করতে পারে। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, শুধু আরবি নয়, বরং এসো আরবি শিখিতে যেই পদ্ধতিতে আরবি শেখানো হচ্ছে, হুবহু একই পদ্ধতি এবং মেথড অনুসরণ করে ইংরেজিটাও শিক্ষার্থীদেরকে একই সাথে শিখিয়ে দেওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে আমার সাথে রয়েছেন জামিয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা কামরুল হাসান। আমরা এখানে বেশ কিছু শব্দের অংশ দেখতে পাচ্ছি, যদি আপনি সরাসরি এখান থেকে আমাদেরকে একটু বুঝিয়ে বলেন।
এখানে যে বোর্ডটা আছে, বোর্ডটা যদি ধরা হয় তাহলে সর্বোচ্চ শিখতে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে যে কোনো ছাত্রের জন্য। যেমন একটা এসো আরবি শিখে নতুন একটা শব্দ শিখলো কিতাবুন, কিতাবুন দিয়ে যে যে বাক্যাংশগুলো হয় সেই বাক্যাংশগুলো প্রথমে শিখে ফেলবে। যেমন কিতাবুন, কিতাবুন জাদিদুন, একটি নতুন বই, আল কিতাবু বইটি, হাদাল কিতাবু এই বইটি, এখানে আরেকটা আছে যালিকাল কিতাবু ওই বইটি। এখানে কিতাবি আমার বই, কিতাবুকা কিতাবুকি তোমার বই, এই বাক্যাংশটা শিখবে। পরে কিতাব রশিদিন এই বাক্যাংশটা শিখবে।
অর্থাৎ একটা ছাত্র সে যখন একটা শব্দ শিখবে, সে একই সাথে এই শব্দ দিয়ে একটা বাক্যের 6 রকম অংশ বানানো সে শিখে যাবে।
জি।
সেক্ষেত্রে কিতাবুন যদি একটি শব্দ আমরা ধরি, সেক্ষেত্রে কিতাবুন জাদিদুন, যেটাকে মাদ্রাসার পরিভাষায় মৌসুফ সিফাত বলা হয়, বা আল কিতাবু যেখানে আলিফলাম মারেফার ব্যবহার রয়েছে, হাজ আল কিতাবু ইসমে ইশারা রয়েছে, কিতাবি ইজাফাত রয়েছে, কিতাবু রশিদিন এখানেও ইজাফাত রয়েছে। অর্থাৎ যেই পড়াটা এসো আরবি শিখিতে স্বাভাবিকভাবে একটা লম্বা সময় 6টা পাঠে একটা ছেলেকে শেখানো হয়, সেটা এখানে একসাথে তাকে 6টা বাক্যাংশ শিখিয়ে দেওয়া হবে। এবং এর ফায়দাটা মাওলানা কামরুল হাসান যেটি বলছিলেন যে একটা ছেলে সে শুরুতেই এসো আরবি শিখি বা আরবির যে মূল ধাপের যে মূল পড়াটা সে একসাথে শিখে যায়, এবং এভাবে সে যতগুলো শব্দ শিখবে প্রত্যেকটা শব্দ দিয়ে সে এভাবে বাক্যের অংশ তৈরি করতে পারবে। হুবহু এই পদ্ধতিতেই এসো আরবি শিখির অনুকরণে মাওলানা কামরুল হাসানের কাছ থেকে আমরা যেটি জানতে পেরেছিলাম যে আরবির পাশাপাশি ইংরেজিটাও শিখিয়ে দেওয়া হচ্ছে, এবং সেটার জন্য আলাদা করে কোনো গ্রামার শেখানো বা আলাদা করে কোনো মেথড শেখানো এরকম কোনো কিছুই না, বরং এসো আরবি শিখির অনুকরণেই আসলে কিভাবে সেই ইংরেজিটা শেখানো হচ্ছে বা আপনি শেখাচ্ছেন একটু বলবেন।
আরবিতে যেরকম 6টা বাক্যাংশ, অনুরূপ ইংরেজিতেও 6টা বাক্যাংশ। তো আমরা আরবিতে যে যে বাক্যাংশগুলো শিখাবো, ইংরেজিতেও এরকম পদ্ধতিতে বাক্যাংশগুলো শিখাবো। যেমন 1 থেকে 6টা বাক্যাংশ আরবিতে শিখেছে, ইংরেজিতেও 1 থেকে 6টা বাক্যাংশ ইংরেজিতে শিখবে। যেমন পূর্বে ছিল একটি বই কিতাবুন, এখানে আ বুক। পূর্বে ছিল কিতাবুন জাদিদুন, একটি নতুন বই, এখানে হবে আ নিউ বুক। পূর্বে ছিল আল কিতাবু, এখানে হবে দা বুক। পূর্বে ছিল হাদ আল কিতাবু, এখানে হবে দিস বুক।
এই যে এই পদ্ধতিতে আমরা ছয়টা বাক্যাংশ শিখাবো। তো এরূপভাবে যত ইংরেজি নতুন নতুন শব্দের অর্থ শিখবে, ঠিক অনুরূপভাবে প্রত্যেকটি শব্দ দিয়ে সে ছয়টা বাক্যাংশ এভাবে বলে যাবে।
একটু আগে আরবির শিটের মধ্যে বা বোর্ডের মধ্যে আমরা যেভাবে এসো আরবি শিখির ছয়টি বাক্যাংশ দেখেছিলাম, হুবহু সেই পদ্ধতি বা সেই সিস্টেমটা অনুসরণ করেই এখানে আরবির অনুকরণে ইংরেজিতে ছয়টি বাক্যাংশ সাজানো হয়েছে এবং আরবিতে সে যে বাক্যের অংশগুলো শিখেছে হুবহু সেই বাক্যের অংশগুলো সে এখন ইংরেজিতেই শিখে যাচ্ছে।
সবচেয়ে মজার ব্যাপার হলো এই ব্যানারগুলো আরবি এবং ইংরেজি দুটা ব্যানারেই আমাদের মাদ্রাসার প্রথম বর্ষে 24 ঘন্টা ঝুলানো থাকবে। তো ছাত্ররা যদি কখনো ভুলেও যায়, যদি এই ব্যানারের সামনে আসে তাহলে তার সাথে সাথে মনে হয়ে যাবে। তো এই পদ্ধতি অবলম্বনে প্রত্যেকটা ছাত্রই খারাপ থেকে খারাপ ছাত্র আলহামদুলিল্লাহ বছরের শেষে সফল হতে পারবে ইনশাআল্লাহ। আমি যদি আমাদের মাদ্রাসার পরিবেশের কথা বলি তাহলে চতুর্পাশ খোলামেলা, আশেপাশে কোনো বিল্ডিং নেই, জানালায় নেট লাগানো আছে, চতুর্পাশে পর্যাপ্ত আলো বাতাস আছে। একটা ছাত্র খুব আরামায়েশে এখানে অনেকগুলো ছাত্র পড়ালেখা করতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
মাওলানা কামরুল হাসান, আপনার কাছে একটু জানতে চাইবো যে এভাবে ইংরেজিটা শেখানো এটা কি শুধু এই পর্যন্তই, নাকি আপনি এটা নিয়ে কোনো রচনা তৈরি করেছেন বা আপনার কোনো বইপত্র আছে বা সেটা আরো বিভিন্ন জায়গায় গ্রহণযোগ্য হয়েছে কিনা একটু বলবেন এই বিষয়ে।
জি, এই বিষয়ে আমার একটা বই আছে, ইংরেজি শেখার নিয়মকানুন। এটাও আলহামদুলিল্লাহ অনেক মাদ্রাসার পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। এই পুরা বইটাই এসো আরবি শিখির অনুকরণে লেখা হয়েছে। এই পদ্ধতিতে আমি ইনশাআল্লাহ পাঠদান নিই।
দর্শক, আমরা যে বিষয়টি বুঝতে পারছি যে জামিয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রতিষ্ঠানে মাওলানা কামরুল হাসানের তত্ত্বাবধান এবং পরিচালনায় একদিকে সংক্ষিপ্ত এবং অভিনব একটি পদ্ধতিতে এসো আরবি শিখিটা পড়ানো হচ্ছে, ছাত্রদেরকে পড়ানো হবে, যার মাধ্যমে নিম্ন থেকে নিম্ন স্তরের ছাত্ররাও কিন্তু আরবিটা খুব ভালো করে শিখে যাবে। এবং এখানে এক্সট্রা বা অতিরিক্ত যে বিষয় সেটি হচ্ছে একই পদ্ধতিতে একই সিস্টেমের মধ্যে থেকে সে ইংরেজিটাও এখানে বোনাস হিসাবে শিখে যাচ্ছে, যেটি বর্তমান প্রেক্ষাপটে যে ইংরেজি শেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং মাওলানা কামরুল হাসান, আমরা আশা করছি, প্রত্যাশা করছি যে এই পদ্ধতি অনুসরণ করে, যেহেতু আপনি বলছেন যে লম্বা একটি অভিজ্ঞতা আপনার রয়েছে এবং আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি যে মাওলানা কামরুল হাসান রাজধানীর প্রতিষ্ঠিত একটি মাদ্রাসাতে আসলে তিনি শিক্ষকতা করেছেন, যেখানে তার অধীনস্থ শিক্ষার্থীরা মাদানী নেসাবের বোর্ড পরীক্ষায় মেধাস্থান অর্জন করেছেন। আমরা আশা করছি যে জামিয়াতুর রাসূলের এই পদ্ধতি, যেখানে আরবি এবং ইংরেজি দুটো যৌথভাবে বিশেষ একটি পদ্ধতিতে পড়ানো হচ্ছে, সেখানে নিম্ন থেকে নিম্ন স্তরের শিক্ষার্থীও খুব চমৎকারভাবে অল্প সময়ে আরবি এবং ইংরেজি দুটো ভাষা খুব চমৎকারভাবে শিখে যেতে পারবে ইনশাআল্লাহ।